আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ইসরায়েলকে চারদিক থেকে ঘিরে ধরবে মুসলিম দেশগুলো। এরপর দেখছেন, নতুন বিপদ টের পাচ্ছে ইসরায়েল। আরও জানিয়ে দিব, পুতিনের মিসাইলের সামনে গোল্ডেন ডোমও অকার্যকর। এবং সর্বশেষ থাকছে, ট্রাম্প-শি বৈঠকের আগেই উড়ল চীনের বোমারু বিমান। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলকে চারদিক থেকে ঘিরে ধরবে মুসলিম দেশগুলো। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে ইসরায়েলের তাণ্ডব। লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে ইসরায়েলি হামলায় প্রাণহানির ঘটনা ঘটেছে। লেবাননও পথ খুঁজছে, যে কোনো সময় শুরু হতে পারে পাল্টা আক্রমণ। অপ্রমাণিত কয়েকটি আন্তর্জাতিক সূত্রের দাবি, মুসলিম বিশ্ব চারদিক থেকে ইসরায়েলকে ঘিরে ফেলতে পারে। যদিও এখন পর্যন্ত এই তথ্যের কোনো সত্যতা পাওয়া যায়নি। লেবাননের জনস্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে ইসরায়েলের হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন। প্রায় এক বছর আগে ঘোষিত যুদ্ধবিরতি চুক্তি থাকলেও হামলা বন্ধ করতে পারেনি। লেবাননের কর্মকর্তারা প্রথমে দুইজনের মৃত্যুর খবর দিয়েছিলেন, পরে আরও একজনের মৃত্যুর খবর আসে। জনস্বাস্থ্য জরুরি সেবা কেন্দ্র জানিয়েছে, দক্ষিণের টাই জেলার নাকৌরা উপকূলীয় শহরে একটি গাড়িতে হামলায় একজন নিহত হয়েছেন। একইভাবে পূর্বাঞ্চলীয় বালবেক অঞ্চলের নবিশিদ গ্রামে এক গাড়িতে বিমান হামলায় আরও একজন প্রাণহারা। পরবর্তীতে মন্ত্রণালয় জানিয়েছে, বালবেকের আল হাতির শহরে এক সিরীয় নাগরিকও নিহত হয়েছেন। একই হামলায় আরেকজন সিরীয় আহত হয়েছেন। অন্যদিকে বিন্ট জুবাইল জেলার আইতারুন শহরে এক ব্যক্তি অবিস্ফোরিত ইসরায়েলি বোমা বিস্ফোরণে আহত হন। ঘটনার কয়েক ঘণ্টার মধ্যেই লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী জানিয়েছে, দক্ষিণ লেবাননের কাফেরকিলা শহরের কাছে তাদের একটি টহল দলের কাছে ইসরায়েলি ড্রোন গ্রেনেড ফেলে। পরে একটি ট্যাঙ্কও গুলি ছোড়ে। তবে কোনো হতাহতের খবর বা ক্ষতির তথ্য নেই। ইউনিফিলের বিবৃতিতে বলা হয়েছে, এই হামলাগুলো নিরাপত্তা পরিষদের রেজলিউশন 1701 এবং লেবাননের সার্বভৌমত্বের লঙ্ঘন, সেই সাথে শান্তিরক্ষীদের নিরাপত্তাকেও উপেক্ষা করা। প্রায় 14 মাসের যুদ্ধে ব্যাপক ক্ষতির পর এবং লেবাননের উপর আক্রমণের লক্ষ্য অর্জন ব্যর্থ হওয়ার পর ইসরায়েল হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে বাধ্য হয়। চুক্তি কার্যকর হয় 27 নভেম্বর 2024। চুক্তি বাস্তবায়নের পরও ইসরায়েল বারবার লেবাননের বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে, যা স্পষ্টতই যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন। এছাড়া ইসরায়েল দক্ষিণ লেবাননের পাঁচটি গুরুত্বপূর্ণ এলাকা দখল করেছে, যার মধ্যে লাব্বুনে, মাউন্ট ব্লাড, ওয়াইদা হিল, আজিয়ে এবং হামামিস হিল রয়েছে। লেবানন সরকার জানিয়েছে, ইসরায়েলের চলমান সামরিক উপস্থিতি অস্ত্রবিরতি চুক্তি ভঙ্গ করছে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী সেনা প্রত্যাহার হওয়ার কথা ছিল, কিন্তু তারা এখনও সীমান্তে অবস্থান করছে। উত্তেজনা ও বর্বর হামলার মধ্যে লেবাননের সাধারণ মানুষ এখনও নিরাপত্তাহীনতায় ভুগছে। আন্তর্জাতিক মহলসহ বিভিন্ন পর্যবেক্ষক ইসরায়েলি আগ্রাসন ও লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়েছে। এসব হামলা থেকে সুরক্ষা ও শান্তি প্রতিষ্ঠার জন্য বহুপাক্ষিক কূটনৈতিক চাপ প্রয়োজন।
নতুন বিপদ টের পাচ্ছে ইসরায়েল। ইউরোপের মন গলেছে, কমেছে রিসেপ তাইয়েব এরদোয়ানের চিন্তা। তবে বিপরীতে ইসরায়েলের কপালে ক্ষোভের ভাঁজ। আমেরিকাকে বগলদাবা করতে পারলেও তেল আবিব ইউরোপকে আটকাতেই পারল না। এরদোয়ান দেখালেন নয়া ভেলকি। যুক্তরাজ্য তুরস্কের কাছে ২০টি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান বিক্রি করতে রাজি হয়েছে। দীর্ঘ আলাপের পর হয়ে গেছে চুক্তিও, আর সেই চুক্তির মূল্য আকাশচুম্বী, প্রায় ১ বিলিয়ন পাউন্ড। এটি শুধুমাত্র একটি সামরিক ব্যাপার নয়, ব্রিটেনের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে বড় ফাইটার জেট রপ্তানি চুক্তিও বটে। ডাউন স্ট্রিট জানিয়েছে, এই চুক্তি শুধুমাত্র যুদ্ধবিমানের সরবরাহতে সীমাবদ্ধ নয়, বরং দুই দেশের প্রতিরক্ষা ও শিল্প সহযোগিতার নতুন অধ্যায়। যুক্তরাজ্যের উত্তরাঞ্চলের ওয়াটন, স্যামসবেরি, ব্রিস্টল ও এডিনবরো শহরের হাজারো দক্ষ প্রকৌশলী ও কর্মীর কর্মসংস্থান টিকিয়ে রাখবে এই প্রকল্প। ব্রিটিশ প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, ইউরোফাইটার টাইফুন কেবল একটি যুদ্ধবিমান নয়, এটি ইউরোপীয় ঐক্যের প্রতীক। বিএই সিস্টেমস, এয়ারবাস এবং লিওনার্দো এই তিনটি কোম্পানি মিলে তৈরি করেছে ইউরোপের সবচেয়ে আধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। গত কয়েক বছর নতুন আন্তর্জাতিক অর্ডার না থাকায় এই প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, কিন্তু তুরস্কের এই অর্ডার যেন নতুন প্রাণ সঞ্চার করল টাইফুন উৎপাদনে। আঙ্কারার জন্য এই চুক্তি এক ধরনের কৌশলগত বার্তা। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের F-16 যুদ্ধবিমান নিয়ে বিরোধ ও বিলম্বের পর তুরস্ক এখন নিজের বিমান বাহিনীকে বৈচিত্র্যময় করতে চাইছে। নতুন টাইফুন জেটগুলো সেই পথে বড় পদক্ষেপ। আরও এক ধাপ এগিয়ে তুরস্ক একই সঙ্গে কাতার থেকে ব্যবহৃত ১২টি থেকে ২৪টি টাইফুন সংগ্রহের কথাও ভাবছে। জার্মানি এক্সপোর্ট ব্লক তুলে নেওয়ায় এখন এই ট্রান্সফার সম্ভব হচ্ছে, ফলে কিছু বিমান তুরস্ককে দিয়ে নিজস্ব বহর বজায় রাখবে। এভাবে তুরস্ক একদিকে নতুন বিমানের জন্য অপেক্ষা করছে যুক্তরাজ্য উৎপাদন থেকে, অন্যদিকে কাতার থেকে আসা ফ্রান্স থ্রি এই টাইফুনগুলো দিয়ে দ্রুত তার আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করছে। এরপর তুরস্ক বহরে যুক্ত করবে নিজেদের প্রযুক্তিতে তৈরি পঞ্চম প্রজন্মের কান যুদ্ধবিমান। ২০১৮ সাল নাগাদ এই বিমান তুর্কি বহরে যুক্ত হবে। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি শুধু প্রতিরক্ষা নয়, কূটনীতিরও বড় লড়াই। নেটোর দুই গুরুত্বপূর্ণ সদস্য যুক্তরাজ্য তুরস্কের মধ্যে এই সহযোগিতা পশ্চিমা সামরিক ঐক্যের পুনঃপ্রতিষ্ঠার বার্তা দেয়। গ্রিসের আধুনিক বিমান বাহিনীর বিপরীতে তুরস্ক এখন নতুন ভারসাম্য গড়ে তুলতে পারবে।
পুতিনের মিসাইলের সামনে গোল্ডেন ডোমও অকার্যকর। রাশিয়ার পরমাণু শক্তিধর এক মিসাইল নিয়ে তোলপাড় চলছে পশ্চিমা বিশ্বের আনাচে কানাচে। এক অসম্ভবকে সম্ভব করে ফেলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বলা হচ্ছে, এই মিসাইলের মাধ্যমে পুরো পৃথিবীতেই ধ্বংসলীলা ঘটাতে পারেন পুতিন। এর সামনে আমেরিকার বড় বড় প্রযুক্তিও কিছুই নয়। এই প্রলয়ঙ্করী মিসাইলের নাম বুরেভেস্তনিক। ২১ অক্টোবর এই মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া। এটি পারমাণবিক শক্তিচালিত সীমাহীন পাল্লার ক্রুজ মিসাইল, যা বিশ্বে থাকা সব মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম। পরীক্ষার সময় এটি অতিক্রম করেছে প্রায় ১৪,০০০ কিলোমিটার। আকাশে অবস্থান করেছে ১৫ ঘণ্টা। এটি যে কোনো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। এমন মিসাইল ব্যবস্থা বিশ্বের কোথাও নেই বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। যদিও যুদ্ধক্ষেত্রে মোতায়েনের আগে এখনও কিছু কাজ বাকি। এর মধ্যেই মহাপ্রলয়ঙ্করী মিসাইল বসাতে অবকাঠামো প্রস্তুতির নির্দেশ দিয়েছেন পুতিন। পুতিনের শক্তিশালী মিসাইলের সফল পরীক্ষার পর এর কার্যক্ষমতা নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করছেন সমরবিদেরা। বলা হচ্ছে, পুতিনের বুলেভেতনিকের সামনে অকার্যকর মার্কিন প্রেসিডেন্টের উচ্চাভিলাষী প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম, যাকে আধুনিক সময়ের হুমকি থেকে আমেরিকাকে রক্ষা করতে একটি জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির ক্ষেত্রে বিশাল পরিকল্পনা বলা হচ্ছে। এই প্রতিরক্ষা ব্যবস্থা ব্যালিস্টিক মিসাইল, হাইপারসনিক অস্ত্র এবং উন্নত ক্রুজ মিসাইল প্রতিহত সক্ষম। এটিকে পরবর্তী প্রজন্মের ঢাল হিসেবে তৈরি করতে চাইছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু আমেরিকা যখন মাত্রই গোল্ডেন ডোমের পরিকল্পনা করছে, ঠিক তখন এমন এক মিসাইল তৈরি করল রাশিয়া, যা দেখে রীতিমতো হুমকির মুখে ট্রাম্পের উচ্চাভিলাষী এই প্রতিরক্ষা ব্যবস্থা। বিশেষজ্ঞরা বলছেন, এটি এমন এক ব্যবস্থা যা গোল্ডেন ডোমের সাথেও লড়তে পারে নির্দ্বিধায়। যদিও এই গোল্ডেন ডোম নিয়ে এখনও সন্দেহ প্রকাশ করছেন বহু প্রতিরক্ষা বিশেষজ্ঞ। তারা সতর্ক করে বলেছেন, এটি কাজ করলেও তৈরি হতে কমপক্ষে এক দশক সময় প্রয়োজন, খরচ হতে পারে $500 বিলিয়ন বেশি। গোল্ডেন ডোম মহাকাশ থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আটকাতে পারবে বলে দাবি করেছিলেন ট্রাম্প। এটি মূলত রাশিয়া ও চীনের ছোড়া মিসাইল ঠেকাতে তৈরি করছে আমেরিকা। এটি আংশিকভাবে ইসরায়েলের আয়রন ডোমের আদলে তৈরি।
ট্রাম্প শি বৈঠকের আগেই উড়ল চীনের বোমারু বিমান। বৈঠকের আগে বোমারু বিমান উড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো স্তব্ধ করে দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এর আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামনে তেমন সুবিধা করতে পারেননি মার্কিন প্রেসিডেন্ট। তীব্র হতাশা নিয়ে এখন এশিয়া সফরে মার্কিন প্রেসিডেন্ট। তবে মার্কিন প্রেসিডেন্ট ভেবেছেন তোষা মোদি আমেজে তাকে স্বাগত জানাবেন চীনা প্রেসিডেন্ট। বাস্তবে এসে দেখলেন সব উল্টো। এবারও তার স্বপ্ন অধরা। বৈঠকের আগে চীন যা শুরু করেছে তা কার্যত বড়সড় এক হুমকির সামিল। প্রথমত, দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবাহিনীর একটি হেলিকপ্টার এবং একটি যুদ্ধবিমান আধা ঘণ্টার ব্যবধানে বিধ্বস্তের খবরে তুলপাড় চলছে। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ জলসীমায় ঘটে যাওয়া ঘটনার তদন্তে নেমেছে মার্কিন নৌবাহিনী। সেই সাথে খবর এলো, তাইওয়ানের উপর বোমারু বিমান উড়িয়ে দিল বেইজিং। স্কিন শুষ্ক হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইজ করো। এই ঘটনার পর রীতিমতো তোলপাড় চলছে পুরো এশিয়া জুড়েই। এসব ঘটনায় স্পষ্ট, ট্রাম্পের আগমনে ক্ষুব্ধ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সংঘর্ষের মহড়া অনুশীলনের জন্য চীনের কিছু H-6K বোমারু বিমান উড়েছে তাইওয়ানের কাছে। বৃহস্পতিবার ডোনাল্ড ট্রাম্প এবং সি জিনপিংয়ের বাণিজ্য আলোচনার বৈঠকের আগেই বেইজিংয়ের এমন কর্মকাণ্ডে চোখে সর্ষে ফুল দেখছেন মার্কিন কর্মকর্তারা। রোববার রাতে ওই বোমারু বিমান ওড়ার কথা প্রচার করেছে চীনের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম। যদিও এটিকে প্রচারণার কৌশল বলছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়।